ইয়া করেন একটু ওইদিকে টান দেন।
সেটা কলি না তাড়াতাড়ি হসপিটালে গেছে।
11টা বাজে আসছি, এখন কয়টা বাজে রানি আপা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আমাদের ব্লগ তো প্রতিদিন হচ্ছে আমরা একই টাইমে স্টার্ট করা হয়, তাই না ইতাফু? মানে রাতের বেলা <laughs> রাত ছাড়া
আমরা সেলিব্রিটি মানুষ তো।
ভাবি চাকরি করে এই কারণে
রাত ছাড়া ব্লগ করাই হয় না আমাদের। তো যেখানে যাই মানে একটু টুকটাক কেনাকাটা, ঘোরাফেরা, সন্ধ্যার পরেই হচ্ছে বের হই। তো আর হচ্ছে আরেকটা কথা শুরুতে বলিনি যে আমার ইতি আপু ও হচ্ছে ভীষণ অসুস্থ। মানে আমি সুস্থ হয়েছি, মাথা ব্যথা কমছে, ওর হচ্ছে শুরু হয়েছে, ওর হচ্ছে পায়ে ফোড়া। অসুস্থ বললে ভুল হইব, আর পায়ে ফোড়া হয়েছে টাকা আইব।
হারিনি বাবা,
যে শোনে কয় ইতির ফোড়া হয়েছে তাহলে তো টাকা আইব। ওই
মানে পুরা টাকা হার লিগে ফার্মেসিতে সিরিয়াল দিয়ে রাখছি 7 দিন আগে।
তো ইতি আপুর পায়ে হচ্ছে বড় একটা ফোড়া হয়েছে, ঘা বলে অনেকে, ফোড়া বলে। এটা কি বাঘই ইতি আপু?
না রে, ছোট্টটা মানে গরম গোটার মতন ছিল, পরে আমি বুঝা পাই না, এটা আমি ফুটছিলাম, তো মনে করো পুরো পা ফুলে গেছে।
সে আপু হচ্ছে খোড়াই খোড়াই হাঁটে,
পা হইতে হয়েছে, পাও ডুবুর ঘুরে গেছে।
আপুর পাও ডুমু ডুমু হয়ে গেছে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার ভাবির রুম থেকে স্টার্ট করছি। ভাবিদের রুমে এসে ভাবি, আমি আর হচ্ছে ইতি আপু যাচ্ছি।
একটু লাইট জ্বালাই দিলাম।
ওয়াও, ভাবি হচ্ছে আরো লাইট জ্বালাই দিচ্ছে। এটা কি ডিজে লাইট, যে মরিচ বাতি নাকি যেন ঝাড়বাতি।
আমাদের এখন যার বাকি
তো ভাবির রুম থেকেই হচ্ছে ভিডিওটা স্টার্ট করা, যেহেতু ভাবি যাবে। তো আমি হচ্ছে রুম তালা মেরা চলে আসছি ভাবির রুমে। তো ইতি আপু বলতাছে, তো এই ভাবির রুমে আর কি বলে যে ভাবির রুমে ভিডিও করো, আমার রুম তালা মেরে ইতি রুম তালা মেরা চলে আসছি। তো এখান থেকে স্টার্ট করা, পরের বাড়ির ভিডিও করি নাকি মাগনা ভিডিও।
আমরা পরের বাড়ির ভিডিও করি।
তো এখন
পরের জায়গা পরের জমি ঘর না কি জানি, পরের জমি পরের জায়গা পরের
পরের জায়গা পরের জমি, ঘর বানাই আমি রই, আমি
ঘর বানায় আমি রই।
আমি ও বাবা লিজা ভালো করতে রে।
তো সেই ঘরের মালিক। এই যে আমার ভাবি হচ্ছে রেডি হয়ে গেছে।
তোরা ভিআইপি জুতা পাই দিছিস?
আমরা বাইরে যাম, ভিআইপি জুতা, কম দামের জুতা পরছি, কম দামের জুতা ল,
আমি বিহার কিছু না, বাইরে দিলে বাইরে
তাহলে আমি দুটো ঠোকা আনি।
আর ভিডিও করতে করতে যাবো আজকে, আমি খোঁড়া আছি।
150 টাকার জুতা লাগা যাবি বাইরে।
বলবে আমার 10টা টাকা দিয়ে
না
আমার এক জোড়া জুতাই 150 টাকার না গো, আর নাই।
এই শোনো আপু, আজকে তো আমার পা ব্যথা, তাই না?
হ্যাঁ
আমি খুঁড়াই খুঁড়ে আটতেছি, তোমার এনে হাত দিমু, লিজার এনে হাত দিমু, লিজা কবা আল্লাহ দিয়ে, তুমি কবা দিয়ে বাবা।
দেখছো চিন্তাধারা কি ওর।
আচ্ছা বাজার করে আনবো
এই টাকা বাজার হয়ে যাবো গা, আমার পকেটে টাকা
হে তো বাজার করে আনবি। ও লিজার বাজারে বহে দিয়া ইতিরাবে ওইলে তিনজনে করলে তো তিনজনেরই বাজারে
না, আমার ওরা কি রেবো
তাহলে আমার বাবা কয় উষা খাওয়ানি মাসে কথায় তো কয় কয় মাছ ধরনের যেই ভাগ উষা খাওয়ানির এই একই ভাগ।
না বাজার করবো না, কিছু খায়ামু। পাগল বিয়ে না,
তো পাতিল দলা থেকে ভোমান বাগিয়ে নিবা।
না আমরা বলে
আল্লাহ। তো তিনজন হচ্ছে একদম রেডি হয়ে গেছি।
চলো।
আর আজকে এই বুড়ি বুড়ি লাগতাছে।
আজকে বোরকা পিনলাম না, আজকে আবার খুব লাগতেছে এখন গরম,
ও তুমি বোরকা ছাড়া
ইতি আপু হচ্ছে বোরখা পরে নাই, এমনি অসুস্থ। আর আমরা ভাবি আর আমি বোরখা পরছি, বাট হিজাব পরিনি।
এই লাবি
আজকে ভীষণ গরম। আর যাই হোক মাথায় হচ্ছে আজকে তেল দিছি। আচ্ছা তেল দিলে এত গরম লাগে বলার মতো না।
আরো গরম লাগতেছে।
কিছু খাওয়াইবা?
আমি মনে বাইরে থেকে আইসা মাথা শ্যাম্পু করে ফেলাইতে পারি, বিশ্বাস নেই।
কিছু খাওয়াইবা? এলে মাছটা থুয়া লই।
হ্যাঁ খাওয়াবো মাস্ক খাওয়াবো, মাস্ক করে
অবশ্যই তো অবশ্যই খাওয়াবো, বাইরে যাইতেছে আর খাওয়াবো না, এটা কি কথা
পরে
খাওয়াবো।
হইলো?
পরে যায় যদি খুলি তাহলে মানুষ করবো না যে বেটি খাওয়ার লেগে খুলে, তাই আগে খুলে যায় খাওয়ার যদি প্ল্যানিং থাকে।
খোল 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 বোন, তুই মাস্ক খুললা যা। তোরা কি খাবি? চটপটি ফুচকা, তিহারি বিরিয়ানি,
এই আমি না মতন কবি কাউ বিরিয়ানি খাই না
কাবা বিরিয়ানি। তো আজকে তেল দিছি মাথায়, এজন্য মনে হয় আরো বেশি গরম লাগতাছে। হিজাব টিজাব পরি নাই।
দেখো
আমি কোথায় যাচ্ছি বলো?
বাহিরে ঘুরতে।
ঘুরতে।
না, কোথায় যাচ্ছি বলা যাবে না, আইসা দেখো ভিডিও দেখার পরে বলবো।
ঘুরতে গেলে কি এই শুরুতে যায় মানুষে ফকিন্নির মতো?
আচ্ছা
ফকিন্নি ফকিন্নি পরিবেশে আজকে বাইরে বাইরে যাচ্ছি।
আমরা আজকে আম্বানি বুক
প্রচুর গরম আজকে, ভীষণ গরম বলার মতো না। আরো দিছি মাথায় তেল, এজন্য বেশি গরম লাগতেছে।
দিয়া কালার দেখছো,
তো বাইরে যাচ্ছি, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, তিনজনে সাথেই থাকেন। আর দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে।
দেখতে থাকেন।
আর যেতেই থাকেন, কোথায় যাচ্ছি তিনজন মিলে সাথেই থাকেন।
আল্লাহর রাস্তা যাচ্ছি।
আল্লাহর রাস্তে যাচ্ছি। দেখেন কোথায় চলে আসছি, একটা হয়ে গেছে করা।
আপু আপনাদের কিরকম লাগতেছে সোনা পাখি?
হুম
বিউটি পার্ক।
লিমা কার দোয়া কবুল হইল রে? কার দোয়া কবুল হইল? লিমার দোয়া কবুল হয়েছে। আর আসছি চুল স্টিচ করার জন্য। আসা চুল ধোয়ার পরে হচ্ছে কারেন্ট চলে গেছে, 1 ঘন্টা পরে কারেন্ট আসলো। আচ্ছা এই কাগজ লাগায় কি লিগে লিমা?
মেডিসিনের দরকার আছে বাহিরে।
ও মেডিসিনের দরটা যাতে বাইরে না যেতে পারে, কত ঝামেলা।
পরে গেছে জামাইটা, মানে প্রেমের বিয়া তো বেশি দিন না, আর ছেলের বয়স কম তো একদম। পরে আর কি ওইখানে গেছে, এই অবস্থা হিয়ার ছেড়া কোলে না তাড়াতাড়ি হসপিটালে গেছে।
11টা বাজে আসছি, এখন কয়টা বাজে রানি আপা?
এখন 7:30 বাজে।
7:30। সকাল 11টায় আসছি, এখন 7:30। এই চুলের পেছনে সারা দিন গেল, রাত তো অর্ধেক শেষ। তো আমরা হচ্ছে বাসায় চলে আসছি, ভাবি আমি আর ইতিহাপু হচ্ছে বের হয়েছিলাম।
তো বের হওয়ার পরে হচ্ছে টুকটাক কেনাকাটা করছি, তারপরে হচ্ছে একটু পার্লারে গেছিলাম। তো বাইরে যে টুকটাক কেনাকাটা করছি তা হচ্ছে ভিডিও করা হয়নি, কারণ হয়নি, বাইরে হচ্ছে বৃষ্টি পড়তেছিল ছিটা ফোটা, তো এই জন্য হচ্ছে ফোন বের করিনি। টুকটাক কেনাকাটা করছি আর হচ্ছে পার্লারে গেছিলাম। তো বলে শখের তোলা 80 টাকা, তাই না? পার্লারে যাই হচ্ছে চুল স্টিচ করছি, সারা দিন হচ্ছে পার্লারে ছিলাম। টুকটাক যা কেনাকাটা করেছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক অনেক কিছুই হচ্ছে কেনাকাটা করছি, মানে এমনি আর কি টুকিটাকি সংসারের জন্য। আর সব মেয়েরা কিন্তু এরকমই সংসারের টুকিটাকি জিনিস কিনতে খুবই ভালোবাসে। তার মধ্যে হচ্ছে 1 নাম্বার আমি যেখানে যেটা দেখি মানে আমার কিনতেই হইব ওইটা, মানে যখন যেটা দেখি ওইটা যদি ওই টাইমে না পারি, 4 দিন 2 দিন পরে যা হইলো হচ্ছে ওইটা আমি আনবো, ওইটা হচ্ছে আর কি আমার স্বভাব। তো দেখেন কি কি কেনাকাটা করে আনছি, টুকটাক অনেক কিছু কেনাকাটা করে আনছি। এই দেখেন এই হচ্ছে আমার কেনাকাটা এক গাঁঠি, মানে এটা হচ্ছে এগুলো হচ্ছে প্রতিদিন আর কি রাবিউজের জন্য অনেক বাটি বুটি লাগে এটা ওইটাই। তো আছে কিন্তু অনেকগুলা নষ্ট করে ফেলাই, মানে ঠাস ঠুস পোড়া টোরা ভাঙ্গে আর কি দা কি করি, আমি প্রচুর জিনিস নষ্ট করি। কালকেও 2-3টাই ভাঙছে না, কালকে একসাথে 3টা কাঁচের গ্লাস ভেঙে গেছে, কি আর বলবো দুঃখের কথা। টাস টাস করে চামিচ ভাঙছে সুপের একটা, টাস করে পরে ভেঙে গেল। সে নিয়ে আসছে দেখেন এখানে আছে 6টা আছে চামিচ, 3টা আছে বড় চামিচ, আর এখানে পিরিচ কয়টা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
নিজে কিনছি নিজেই কইতে পারি না। এই যে এখানে আছে হাফ প্লেট আর কি 6টা,
এখানে ছয়টা।
আর এই যে এখানেও আছে 6টা। এগুলো কিন্তু মেলামিনের, আর আমার কাচের অনেকগুলো আছে, এগুলা 5-6 সেট আছে কাচের, আর এগুলো হচ্ছে মেলামিনের আর কি। আর এই যেখানে প্লেট, এই প্লেট কিন্তু আরও 3 বা 2বার কিনছি না, ওই যে 6টা কিনলাম প্রথম, তারপরে আনছিলাম 2টা, পরে হচ্ছে হ্যাঁ আর একটু চিতনা বড়, তো এটা হচ্ছে শুধু একটা এখানে এক কালার, আর যেখানে আছে হচ্ছে আপনার 6টা।
না, ওটা তো ওটি তো আর একটু চিত না।
তো এই প্লেটে কিন্তু ভাত খাইতে খুবই ভালো লাগে, ভাত বিরিয়ানি যাই হোক না। আর আমি ছোট জিনিস ডাল ভাত খেলে মজা, আগে হচ্ছে ছোট বোল পাইতা ভাত খাইতাম আমি সব সময়, এখন বোল বাটি পাইতা ভাত খাইতে মজা লাগে।
ডাল ভাত খেতে গেলে ভালো লাগে। আমি তো বড় এখনো খাই, দেখো না।
তো এটি একটু মানে খাড়া টাইপের তো ভালো লাগে এগুলাতে। তো এগুলো হচ্ছে নিয়ে আসছি 6টা। আর যেখানে আছে একটা বাটি সেট, 4 সেটের না এটা, হ্যাঁ 4 সেটের নিয়ে আসছি হচ্ছে একটা বাটি সেট, কারণ হচ্ছে লাগে, আর যেহেতু ভিডিও টিডিও করি এজন্য হচ্ছে আরও বেশি লাগে আর কি।
এখানে
ওখানে হচ্ছে 4টা এক্সট্রা এই যে একটা আছে, তো 5টাই নিয়ে আর কি। আর যেখানে আছে ছোট একটা টেরে, টেরে কিন্তু আছে আরও 2টা, তো এটা হচ্ছে নর্মাল টেরে একদমই। তো তারপর হচ্ছে নিয়ে আসছি, কারণ ভিডিও টিডিও করলে হচ্ছে এসব জিনিস একটু বেশি লাগে এই আর কি। আর যেখানে আছে জালি, জালি কয়টা এখানে কয়টা আনলাম, 4টা আছে জালি।
চারটা, চারটা
তো এই হচ্ছে আর কি। যাইয়া বাইরে ভিডিও করতে পারিনি, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম বৃষ্টির কারণে। আর একটা বিছানা চাদর আনা হয়েছে,
চিরুনি।
একটা চিরুনিও কেনা হয়েছে, নর্মাল চিরুনি একদম। আর হচ্ছে একটা চাদরও আনা হয়েছে।
ভাবলাম ঈদের দিন সকালে বিছানের জন্য। চাদরটাও নর্মালি বেশি দাম না আর কি, ভাল লাগছে কালারটা আমার, অনেক মানুষ হচ্ছে নিতেছে, এজন্য হচ্ছে আমিও নিয়েছি। বেশি দাম না হইলে কি হয়েছে, কিন্তু কালারটা আমার কাছে খুব ভাল লাগছে চাদরের আর কি। এটা হচ্ছে এই কালার আপনার গোলাপ পিঙ্ক, হালকা গোলাপি কালার, অনেক ভাল লাগছে আমার কাছে, এজন্য হচ্ছে চাদরটা আনছি। যে সবসময় বিছানোর জন্য নিয়ে আসছি আর কি। হ্যাঁ
সবসময় বিছিয়ে রাখার জন্য,
হ্যাঁ, সবসময় বিছায় রাখার জন্য, আর কিছু না।
কিন্তু একবার দাম কম কই, 500 টাকা।
500 টাকা, 500 টাকা নিছে। তো ইতাফু বলতাছে যে একবারে দাম কম কোথায়, 500 টাকা নিছে। তো যাই হোক, এই হয়েছে আর কি কেনাকাটা আমাদের। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।